Hello guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আজকে একদম ক্যামেরার সামনাসামনি এসে ইন্ট্রোটা দিলাম, কারণ আজকে সকালে ভিডিওটা শুরু করতেই পারিনি, এই শুরু করছি। আর আজকে হচ্ছে আমার মেয়ে স্কুলের অ্যাডমিশনের দিন, তো ওকে স্কুলে ভর্তি করার জন্য যাচ্ছি। এই যে আমি রেডি হয়েছি আর এই যে আমার মেয়েও যাচ্ছে। তো চলো বেরোনো যাক, টাটা।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, আর বাইরে না প্রচণ্ড রোদ। আর জানো তো আজকেই না স্কুলে সমস্ত রকম যা যা কেনাকাটি আছে সব কিছু কিন্তু আজকেই কমপ্লিট করতে হবে, আর অ্যাডমিশনও কিন্তু আজকেই হবে। তো সেই জন্যই বেরিয়েছি। আর যেহেতু আমরা ওই মানে ও স্কুলের দিকে যে রুটটা সেই দিকে যাব, তো সেই জন্য এই দিকে যা যা কাজকর্ম সেগুলো সবার প্রথমে করে নেব। বা এদিকে যদি সেই জিনিসগুলো না পাওয়া যায় বা ভালো না পাওয়া যায় তখন তো ওই দিকের অপশান আছেই, তো সেই জন্য আমরা এই দিকের কাজগুলোই সবার প্রথমে করে নেব। তো সবার প্রথমে চলে এসেছি ওর জন্য টিফিন বক্স নিতে। তো ওর জন্য অনেক টিফিন বক্স নেওয়া হয়েছে। আগের এক বছরে কমসে কম ওই 8টা 9টার মতো টিফিন বক্স কেনা হয়েই গিয়েছে। তো সবগুলোই ভালো, কিন্তু একটা কি প্রবলেম হয়, ওগুলো ফাইবারের। তো সেই জন্য ভেবেছি যে ওর জন্য স্টিলের টিফিন বক্সে নিয়ে নেব। কারণ ওটাতে কি হয়, যেহেতু এখনও একটুখানি বড় হয়ে গেছে, টিফিন বক্স ক্যারি করতেও পারবে আর খোলাখুলিটাও এখন পারবে। আর আগে যেহেতু আরও একটু ছোট ছিল, আর মানে ও যদি না পারে তাহলেও কোনো অসুবিধে নেই, ওদের স্কুলে ওদের কেয়ার করার জন্য আছে, তারা তো খুলে দেবে, আর যারা খেতে না পারে তাদেরকে খাইয়েও দেয়। তো সেই জন্য স্টিলেরটাই নিলাম। আর স্টিলেরটা তো এমনিতেও খাবার রাখলে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, ওদের স্কুলের সামনে চলে এসেছি, এই যে ওদের স্কুলের দিকে যাচ্ছি। তো এইটা পুরোটাই কিন্তু ওদের স্কুল, আমার মেয়ের স্কুল। তো সবার আগে এদিকে আসবো টাকা জমা করার জন্য, কিন্তু এদিকে এসে না আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি লাইনে, যেহেতু আমরা অনলাইন পে করেছিলাম। এই দেখো এখান থেকে লাইন শুরু হয়েছে। তো যেহেতু অনলাইন পে করে দিয়েছিলাম সেই জন্য আর লাইনে আমাদেরকে দাঁড়াতে হয়নি, খালি ফর্মটা নিয়েই আমরা ওদিকের কাজগুলো করে নেব। তো চলো আগে এদিকের কাজগুলো সব গুছিয়ে নিই। এদিকে যা যা কাজকর্ম ছিল সেগুলো সব করে নিয়েছি। এরপর ওদের যেদিকে ক্লাসরুম আছে সেদিকে যাব। তো সেদিকে গিয়ে কিন্তু আরও মানে ওই যে ফর্মটা এখান থেকে নিলাম সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু ওদিকে জমা দিতে হবে। আর এদিকেও কিন্তু আলাদা চার্জ জমা করতে হয়, তো সেই জন্য যাচ্ছি। আর আজকে কিন্তু মানে প্যারেন্টসদেরকে যেতে হবে, বাচ্চাদেরকেও। আর ওদের স্কুলে না এখন ডান্স প্র্যাকটিসও হচ্ছে, এই 16 তারিখে ফাইনাল আছে। তো আমি কিন্তু ওকে এবছর মানে দিলাম না, তো ওদের ডান্স তো শেখানো হয় প্রত্যেক সপ্তাহে একদিন করে। তো যেটা মানে ফাংশন রয়েছে সেইখানে ও নাম দেয়নি। আসলে এই বছর কোনো কিছুতেই ওকে মানে দেওয়া হয়নি আসলে। যা যা অ্যাক্টিভিটি আছে মানে স্কুল থেকে যা যা শেখাচ্ছে তাই। আর গরমের ছুটির সময়তেও কিন্তু অনেক অ্যাক্টিভিটি হয়, আর তার সাথেও কিন্তু আরও অনেক কিছু হয়। তো এই বছর, আগের বছর গরমের ছুটির সময় আমরা বাইরে ঘুরতে চলে গেছিলাম, তবে এবছর ভেবেছি কোথাও যাব না, কারণ ওই গরমের ছুটির সময়টাতে ওদের কিন্তু ওই যে সুইমিংয়ের যে কম্পিটিশান সেগুলো হয়, সুইমিং শেখানো হয়, আরও অনেক কিছু, অনেক ধরনের অনেক রকম অ্যাক্টিভিটি থাকে। তো সেগুলোতে আমার মেয়েকে মানে প্র্যাকটিসের জন্য দিতে পারবো। তো সেই জন্য ভেবেছি এবছর ছুটিটা এখানেই থাকবো। আর ওদের গরমের ছুটির সময়ও কিন্তু অনলাইনে ক্লাস হয়, এরকমই কিন্তু ব্যবস্থা রয়েছে, তো যেটা আমাদের কাছে খুবই ভালো। তো এই যে আমরা চলে এসেছি স্কুলের ভেতর, আর এখানে না একদমই ক্যামেরা অন করতে পারছিলাম না বন্ধুরা, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, ওখানের কাজ কমপ্লিট করেই কিন্তু আমরা চলে এসেছি বই নিতে। তো ওদের মানে যে বুক লিস্ট দিয়েছিল সেটা কিন্তু আগের দিনই দিয়েছিল। তো বই নিতেও কিন্তু আমরা সব জায়গাতে নিতে পারবো না, ওরা যে জায়গাতে বলেছে মানে যে বুক স্টোর আছে ধানবাদ পাবলিক স্কুলে সেখান থেকেই নিতে পারবো। তো এইখানে দাঁড়িয়ে লাইন দিয়ে প্রথমে বিল কাটানো হলো, তারপরে হচ্ছে ওদিকে গিয়ে যে যে বইগুলো লেখা আছে সেগুলো নিতে হবে। তো বাইরে কিন্তু প্রচণ্ড গরম, আর এই যে ছাওয়াতে আমরা দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে বেরিয়েই হচ্ছে আমরা ওই কোর্ট মোড়েই রয়েছি। তো সবার প্রথমে ভেবেছি আখের জুস খাবো, যেহেতু মা বাড়িতে আছে, তো বেরোনোর আগেই কিন্তু আমাদের সবার জন্যই খাবার বানিয়ে দিয়েছিল, আমরা খেয়ে এসেছি, কেউ না খেয়ে আসিনি। আর মা না থাকলে দেখা যেত কি বাইরের খাবার ভরসাতেই আমাদেরকে বেরোতে হতো। তো ফাইনালি ওখান থেকে বেরিয়ে এখানে একটুখানি আখের রস খেয়ে আরও যা যা কাজকর্ম আছে সেগুলো সব করব। আর এই যে আমার মেয়ের দেখো রাগ হয়ে গিয়েছে, পিকাচিউ নেবে সেই জন্য। তো যাই হোক, চলো আগে আখের রসটা খেয়ে নিই। তো বইগুলো সবই দেখলাম, জানো তো বন্ধুরা, এবছর না ওদের মানে সিলেবাস আরও টাফ হয়ে গিয়েছে। মানে যেগুলো আমরা 5-6-এ যে সিলেবাসে আমরা পড়েছিলাম সেগুলো ওদের এখন রয়েছে ইউকেজিতে, মানে ভাবা যায় কীরকম চাপ। তো যাই হোক, ওখানে একের রস খেয়ে কিন্তু এখানে এসেছি মাছ নিতে। তো এই যে চিতল মাছ নেব, যে মাছগুলো হচ্ছে মানে ওই কাঁচের সাথে চিপকে থাকে একোরিয়ামে, তো সেগুলোই নেওয়ার জন্য এসেছি। আর আমার একোরিয়ামে কিন্তু অনেকগুলো মাছ হয়ে গেছে, সবগুলো বেশ বড় বড় সাইজের। তো যাই হোক, এই যে কত ধরনের পাখি আছে, তো পাখিগুলো না আমার নেওয়ার খুবই ইচ্ছে করছিল যে পাখি রাখবো। আর আমার ছিল পাখি অনেকগুলো, দুটো দুটো করে অনেক পাখি রাখা হয়েছিল, কিন্তু সেগুলো একটাও আর নেই। তো সেই জন্যই না এখন আর নেওয়ার ইচ্ছে করে না। তো সেই উড়েও গিয়েছে। আর মানে চলে গেছে খাঁচা থেকে। তো এই পাখিগুলো এরকমই যে ওরা বাইরের খাবার দাবার খেয়ে থাকতে পারে না। আর এই যে আমার মেয়ে কান্নাকাটি করছিল এখান থেকে ও নাকি ডগ নেবে সেই জন্য। তো যাই হোক, এখান থেকে এখানে আসলাম পিকাচু নিতে। আমার মেয়ে বললো পিকাচু নেবো, আর এই যে ওকে কিনে দিয়েছি, আর ও এখন ভীষণ খুশি। তো এই সাইজটা না, এর মানে এই যে দেখো এটা হচ্ছে মানে এটা সব থেকে বড়, তারপরে আছে এই দিকেরটা। তো এর থেকেও আরেকটা ছোট সাইজ ছিল, সেটা খুঁজছিলাম তো পেলাম না। তো যাই হোক, যেটা আমার মেয়ে নিয়েছে সেটাও খুব ছোট না। এখান থেকে বেরিয়ে হচ্ছে এরপর যাবো শিলদার্সে। তো আমাদের জুতো, তারপর বেল্ট, ব্যাগ যা যা থাকে সব কিছু কিন্তু ওখান থেকেই নেওয়া হয়। আর এখানে জুতোগুলো না অনেক টেকসই হয় আর ভালো ভালো ডিজাইনেরও রয়েছে। অনেক জায়গাতে আছে যে দামটা হাই হয় কিন্তু সেরকম ডিজাইনের পাওয়া যায় না, তো এখানেও ছিল। তো এইবারে না আমি ক্যাজুয়ালি নিলাম, তো যেরকম নিয়েছি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে ইডলি খেয়ে তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে যাব। তো মা কিন্তু ফোন করেছিল, মাও এখনও না খেয়ে রয়েছে। তো চলো আগে বাড়ি পৌঁছাই। বন্ধুরা বাড়ি পৌঁছে গিয়েছি। এই যে ভাত, ডাল, চিচিঙ্গার তরকারি, আলু পোস্ত, দই দিয়ে খাবার খাচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে এন্ড করি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।